বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি সুরমাই মাছের একটি নতুন রেসিপি। আমরা মাছের ঝাল, ঝোল, সর্ষে বাটা, কালিয়া এইসব একঘেয়েমি থেকে বেরিয়ে সুরমাই মাছের একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা জানেন যে এই সুরমাই মাছ আমরা সারা বছর পাই না, একমাত্র শীতকালেই এই মাছটি অ্যাভেলেবেল থাকে, তাই আমরা এই মাছটি পেয়ে থাকি। আর এই শীতকালের নতুন সবজির মধ্যে যেমন পেঁয়াজকলি আর তার সঙ্গে হচ্ছে কাঁচা টমেটো, যেটা এই মাছের এক অপূর্ব বলতে গেলে স্বাদের এক অন্যতম কিন্তু একটি ইনগ্রেডিয়েন্টস, যেটা কিন্তু অবশ্যই এই মাছের তৈরির ক্ষেত্রে বা মাছটি যখন রান্না করব এটি কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে এবং তা একটা সম্পূর্ণ নতুন একটা স্বাদ এই মাছের এনে দেয়।
দেখুন বন্ধুরা, খুব সামান্য পরিমাণ উপকরণ দিয়ে আজ আমি সুরমাই মাছের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, ধনেপাতা, পেঁয়াজকলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, তার সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, সেইগুলো দিয়ে আমি আজকে আপনাদের সামনে এই রেসিপিটি শেয়ার করে নেব। আমি এখানে একটা আলাদা পাত্রে মাছ নিয়ে নিয়েছি, আর আমার যতটা মাছ আছে ঠিক সেই পরিমাণ বুঝে আমি হলুদ আর নুন মাছটির গায়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আপনারা যতটা মাছ নেবেন ঠিক সেই পরিমাণ হলুদ নুন মাছের গায়ে মাখাবেন। আপনারা সবাই জানেন এই সুরমাই মাছটি খুবই নরম হয়, খুবই নরম। আপনি হাতে মানে খুব জোরে যদি চাপ দেন তাহলে সুরমাই মাছটা ভেঙে যেতেও পারে, তাই খুব সাবধান হয়ে এই মাছটার গায়ে হলুদ নুন মাখাবেন। এই মাছটির একটা মানে গুণ আছে, এই মাছটি এক কাটার মাছ। এই মাছটি ছোট থেকে বড় সবার খুব ভালো লাগে। আর যেহেতু এই মাছটি সারা বছর পাওয়া যায় না বলে এই শীতকালের নতুন সবজি টমেটো, ধনেপাতা দিয়ে এই মাছটি করলে মাছটি অপূর্ব হয়। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি সাথে সাথে কী করব, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে গ্যাসটার ফ্লেমটা আমি হাই করে দেবো, যাতে কড়াটা খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। আর আমি এখানে সর্ষে তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা তেলে দিয়ে দেবো। ধোঁয়া ওঠা তেলে এই মাছটা ফ্রাই করলে ভালো হবে, কারণ এই মাছটা খুবই নরম। মানে মাছটি যে আমি রান্না করছি সুরমাই মাছটা, আপনারা সবাই জানেন মাছটি খুব নরম, তাই একদম ছাঁকা তেলে আর মানে কড়া আঁচে এই মাছটি ভাজতে হবে। মাছটি আমি দুদিক দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব।
যতক্ষণ মাছটি ভাজা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজগুলো কেটে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। আপনারা যতটি মাছ নেবেন সেই পরিমাণ বুঝে, মাছের পরিমাণ বুঝে আপনারা পেঁয়াজ নেবেন। একদম সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। আর খুব হালকা হাতে খুন্তির সাহায্যে মাছগুলি উল্টে নেব, যাতে মাছটা খুন্তিটা লেগে ভেঙে না যায়, কারণ এই মাছটি খুবই নরম হয়। মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা থালায় মাছগুলো কড়া থেকে তুলে নেব। প্রত্যেকটি মাছের টুকরো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে। এবার আমি কড়াতে দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আপনারা মাছের পরিমাণ বুঝে পেঁয়াজটা দেবেন। পেঁয়াজটা দেওয়ার পরপরই আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তেলটা খুব গরম ছিল বলে, একদম ধোঁয়া উঠছিল বলে আমি কালো জিরেটা দিইনি, নাহলে কালো জিরেটা পুড়ে যেত। সেই জন্য আমি পেঁয়াজটা দেওয়ার পরপরই কিন্তু কালো জিরেটা দিয়েছি। আপনারা যতটা পরিমাণ মাছ থাকবে সেই পরিমাণ বুঝে আপনারা কিন্তু দেবেন মশলাগুলো। দেখুন আমি পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি নয় কিন্তু, পেঁয়াজ পাতাটাকে এখানে দিয়েছি। আর খুব সুন্দর করে পেঁয়াজ পাতাগুলো একদম একরকম সাইজ করে দিয়েছি। এই সময় এই পেঁয়াজ পাতাটা ওঠে বলে এই মাছে দিলে খুব সুন্দর স্বাদ হয়। এবার আমি পেঁয়াজ পাতা কাটা হয়ে গেলে আমি টমেটোটা সুন্দর করে কেটে নেব, কারণ গ্রেভির জন্য টমেটোটা লাগবে। আর এই মাছটা খুব সুন্দর একটা টেক্সচার আর কালার আসবে টমেটোর জন্য, আর অপূর্ব হবে খেতে। আপনারা মাছের পরিমাণ দেখে টমেটোও নেবেন। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, কারণ আমার মাছের পরিমাণটা খুব বেশি না, সেই অনুযায়ী আমি টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি রাফলি কেটে নেব। এই সময় নতুন টমেটো, ধনেপাতা, কাঁচা টমেটো ওঠে। আমি কাঁচা টমেটো পাইনি, তাই কাঁচা টমেটো দিইনি। আপনারা কাঁচা টমেটো পেলে অবশ্যই দেবেন। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিচ্ছি, কারণ এখানে গুঁড়ো লঙ্কা দেবো, তাই খুব বেশি কাঁচা লঙ্কাটা এখানে দেবো না, দুটো কাঁচা লঙ্কা দেবো।
দেখুন একদম পেঁয়াজটা একদম হালকা লাল হয়েছে, কিন্তু এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে নেব, করে তারপরে বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন না করে দিলে মশলাটার গ্রেভিটার কালারটা কিন্তু ভালো আসবে না। এবার আমি সাথে সাথে দিয়ে দেবো টমেটো। আর এখানে আদা রসুন নিয়েছি, নিয়েছি জিরে, ধনে, গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন আর এখানে কাশ্মীরি লঙ্কা। আমি সব একে একে এই মশলাগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে বাদবাকি যে গুঁড়ো মশলাটা নিয়েছি সেইগুলো সব নুন সমেত সব দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষবো যতক্ষণ না তেল ছাড়ে। প্রয়োজন পড়লে জল দিয়ে দিয়ে কষবো। এখন আমি ভালো করে মশলাটা নাড়িয়ে নিচ্ছি। যদি আমি মনে করি জল দেবো, জল লাগবে, যদি মনে হয় জল লাগবে তবে জল দিয়ে দিয়েও একটু ভালো করে কষে নেব, যাতে আদা রসুনের একটা যে গন্ধ আছে সেটা যাতে না বেরোয়। দেখুন আপনারা বুঝতে পারছেন মশলা থেকে তেল উপরে উঠে এসছে। মশলাটা খুব সুন্দরভাবে, আমি জল দিইনি, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ কষবো, তারপরে জল দেবো। আমি খুন্তি দিয়ে দিয়ে টমেটোগুলোকে একদম, মানে টমেটোটা গলে গেছে বলে, মজে গেছে বলে টমেটোটাকে ভালো করে খুন্তি দিয়ে দিয়ে আমি পুরো একদম ইয়ে করে দিচ্ছি, ডলে দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজের যে পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে দিয়ে পেঁয়াজের পাতাগুলো দিইনি, নাহলে পেঁয়াজের পাতার একটা যে সুন্দর ফ্লেভার গন্ধ সেটা খুব বেশি ভাজা হয়ে গেলে একদম ভালো লাগবে না। তাই এটা মশলা কষানোর পরেই অবশ্যই অবশ্যই দেবেন, যাতে নরম হয়ে যায় কিন্তু পুড়ে না যায়। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা সব উপকরণগুলো দেবেন যাতে কোনোভাবে পুড়ে না যায়। এবার আমি মাছগুলিকে দিয়ে দেবো, একে একে সাজিয়ে দেবো। দিয়ে গ্যাসটা আস্তে করে দেবেন এই সময়টা, নাহলে মশলা কিন্তু লেগে যেতে পারে। দিয়ে মাছগুলোর গায়ে আমি খুন্তির সাহায্যে মশলাগুলো মাখিয়ে নেব, যাতে মাছগুলোতে মশলাগুলো মাখানো হয়ে যায়। এই মাছটা কাঁচা অবস্থায় যতটা নরম থাকে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। এরপরেই আমি দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে আর কিছুক্ষণ নাড়িয়ে তারপরে জল দেবো। জল দিয়ে এটাকে ঢেকে দেবো, যাতে ধনে পাতার গন্ধটা খুব সুন্দরভাবে মাছের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এই মাছটি শীতকালে হয়, তাই এই শীতের সবজিগুলো দিয়ে মাছটি করলে দারুণ অপূর্ব হয়। আমি ভালো করে মাছটাকে নাড়িয়ে মিনিট 7 মাছটিকে ঢেকে দেবো, তারপর এটাকে সার্ভ করব।
আপনারা দেখতে পাচ্ছেন উপরে তেলটা উঠে এসছে আর মাছ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব। এই শীতের সময় এই মাছটি অসাধারণ স্বাদ হয়। শীতের নতুন সবজি দিয়ে এই মাছটি করলে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই মাছটি ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যেখানে থাকেন সেখানেই এই মাছটিকে কী নামে জানে সেটাও অবশ্যই জানাবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করবেন।